So guys, long time পর আমরা সহ আপনারা সবাই আবারও করেছি ইন্টারনেট জগতে ব্যাক। আর আমরা ছিলাম টোকিও রিভেঞ্জার্স মাঙ্গা, যেখানে তাকিমিচি পাঞ্চ মেরেছিল মাইকির উপরে। তাকিমিচি মাইকির মুখে একটি পাঞ্চ ল্যান্ড করে দেয়, যার কারণে মাইকি সেখানে নিচে পড়ে যায়। আর এটা দেখার পর সকল তুমান এবং কান্টোমানজির মেম্বাররা এখানে অবাক ছিল। সবাই সেখানে তোমান তোমান বলে চিল্লাতে শুরু করে। আর এখানে চিফু তো সম্পূর্ণ খুশিতে কাঁদতে শুরু করে। আর আমরা দেখতে পাই মাইকির এতে কিছুই হয় না। মাইকি তখন আবারও এখানে দাঁড়িয়ে যার বলতে থাকে, জাস্ট একটা পাঞ্চের জন্য এত বেশি চিল্লাচিল্লি, তাকিমিচি তুমি তো আমাকে হারাতেও পারোনি। তখন তাকিমিচি বলে, চলে আসো মাইকি। আর আমরা দেখতে পাই মাইকি তাকিমিচির উপর কিক ল্যান্ড করে আর বলতে থাকে, আমি তোমাকে বলেছিলাম না সবার দেখাশোনার দায়িত্ব আমার, তাহলে তুমি কেন ব্যাক আসছো তাকিমিচি? আর তখন তাকিমিচি বলতে থাকে, আমি তোমাকে একবার আবারও বলছি, তোমাকে আমি ফিউচারে প্রমিস করেছি যে আমি তোমাকে বাঁচাবো, তোমার যে ডার্ক ইম্পালস না কি একটা রয়েছে সেটা থেকে আমি তোমাকে বেরিয়ে আনবো। আর পাশাপাশি তো তারা ফাইট করতেই ছিল ব্যাকগ্রাউন্ডে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো সেখানে তাকিমিচি আরও বলতে থাকে, মাইকি তুমি আমাকে প্লিজ দয়া করে বলতে থাকো এই ডার্ক ইম্পালসটা আসলে কি। আর এটা বলে সে মাইকির উপরে পাঞ্চ মারে, কিন্তু মাইকি সেটা ডস করে উল্টো তাকিমিচির উপরে আবারও হামলা করতে থাকে আর বলতে থাকে, এটা আসলে কি, এটা আমাকে ওয়াকাসা বলেছিল একবার, আমরা যদি প্রথম টাইম লাইনে থাকতাম তাহলে এটা এমন হতো। তাকিমিচি তখন বলে যে তুমি কি এইমাত্র টাইম লাইন সম্পর্কে কিছু বললে?
না।
মাইকি তখন বলে হ্যাঁ, আর আমার এই ডার্ক ইম্পালস সৃষ্টি হয়েছে আমার ভাইয়ের কারণে, আর তাকিমিচি আমার ভাই শিনিচিরো একজন টাইম লিপার। সো এখানে আমাদেরকে যেটা বোঝানো হয়েছে, মানে মাইকি এবং তাকিমিচি এখন যেই টাইম লাইনে রয়েছে এটাও আসল টাইম লাইন নয়, মানে এই টাইম লাইনটাকেও আগে একজন পরিবর্তন করেছে, আর যেটা হলো আমাদের মাইকির ভাই মানে শিনিচিরো, আর তার কারণেই মূলত মাইকির ভিতরে এই ডার্ক ইম্পালসটা চলে এসেছে। তারপর আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই, সেখানে শিনিচিরো এবং মাইকি ছিল। আর শিনিচিরোর কথা হয়তো মনে আছে মাইকির বড় ভাই, এবং সে হলো ব্ল্যাক ড্রাগনের একদম প্রথম জেনারেশনের লিডার। তো সেখানে মাইকি বলতেছিল, শিনিচিরো তুমি তো অনেক ভালো করে বাইক চালাচ্ছ, আমারও এরকম একটা ফাস্টেস্ট বাইক দরকার। তখন শিনিচিরো বলতে থাকে, আচ্ছা এটা তোমারও একদিন হবে। আর তখন মাইকি সেখানে অনেক খুশি হয়। আর এদিকে শিনিচিরো ফাইনালি ব্ল্যাক ড্রাগনের প্রথম জেনারেশনকে ডিসব্যান্ড করে দেয়, যেটা শুনে সকলে এখানে খুবই আপসেট হয়ে যায়। আর এটা লিটারলি খুবই ইমোশনাল ছিল। আর সেখানে কিন্তু ওয়াকাসা এবং ব্যাংকাই ছিল, মানে যারা বর্তমানে মাইকির হয়ে লড়াই করছে। তারপরে আমরা শিনিচিরোকে দেখতে পাই যে কিনা তার বাবার গ্রেভিয়ার্ডের কাছে চলে গিয়েছে, এবং সেখানে গিয়ে তার বাবাকে বলতে থাকে, বাবা আপনার চিন্তার কোনো কারণ নেই, কারণ মাইকিও আমার মতো বড় হয়ে ছাপড়ি হবে। সো এখানে আমরা দেখতে পাই সে এটাও বলতে থাকে সে এমা এবং মাইকিকে প্রোটেস্ট করবে। তারপর সে একটি দোকান থেকে একটি সনিক এয়ারপ্লেন কিনে মাইকির জন্য এবং মাইকিকে সেটা গিফট দেয় এবং বলে তুমি নিজে এটা বানাও।
তারপরে
আমাদের যে ইয়া ছিল মানে শিনিচিরো, তার কাছে একদিন ফোন আসে এবং সেই ফোনটা পাওয়ার পর তাড়াতাড়ি হসপিটালে যায় এবং সে সেখানে গিয়ে জানতে পারে মাইকি সেখানে খুবই বাজেভাবে আহত হয়ে পড়েছে।
আসলে শিনিচিরো তার জন্য যে একটি প্লেন কিনেছিল সেটা নিয়ে খেলার সময় মাইকির এই অবস্থা, এবং সে সেটা জানতে পারে। এবং তখন শিনিচিরো খুবই রাগ হচ্ছিল, কারণ তার জন্য তার বাইরে এই অবস্থা। সে যদি সেই বিমানটা না কিনতো তাহলে মাইকির আজকে এই অবস্থা হতো না। আর এই জন্যই শিনিচিরো হয়তোবা সে বিমানটি ভেঙে দিয়েছিল। মানে আমরা তো যেমনটা জানি যে মাইকির ওই বিমানটা কিন্তু সানজু ভেঙে দিয়েছিল এবং যার কারণে সানজুর কিন্তু খুবই বাজে অবস্থা করেছিল। কিন্তু এই টাইমলাইনে আমরা দেখতেছি এই বিমানটা কিন্তু সানজু কোনো টাচই করেনি, তার মানে আমাদেরকে কেন এরকম দেখানো হয়েছে? আর আমরা দেখতে পাই এই টাইমলাইনে বিমানটা ভেঙে চললে আমাদের যে মাইকির ভাই রয়েছে সে, তার মানে আমরা যে দেখলাম যে সেনজু মাইকি প্লেন ভেঙে দিয়েছে, তারপর মাইকি সেনজুর উপর হামলা করে দিয়েছে, ওইটা আমাদের শিনিচিরো টাইমে পিছনে যায় সেনজুকে দাঁড়ায় ওটা ভাঙাইছে যাতে মাইকি সেখানে মানে অ্যাক্সিডেন্ট না হয় আর মাইকি সেখানে বেঁচে যায়। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে কিছু করার নাই, কারণ এগুলো হচ্ছে টাইম ট্রাভেল থিওরি। তারপর আমরা দেখতে পাই শিনিচিরো এবং বাজি গাড়িতে করে এখানে একটি পিজনের দিকে যাচ্ছিল, যেখানে তাদের একজন ফ্রেন্ড মানে সানজু আটকে ছিল। আর আমাদেরকে জানানো হয় সে তার ফ্রেন্ডের সঙ্গে মারামারি করার সময় তার উপরে কাটানা ইউজ করেছে, যার কারণে বর্তমানে সে জেলে রয়েছে। বাজি বলতে থাকে সে জেলে থাকলে থাকুক, না থাকলে নাই, আমার তো এখানে বেশি ইন্টারেস্টেড নাই, কারণ সে একটা সাইকো টাইপ পোলাপান, আর আমার এই সকল পোলাপানগুলোর কখনোই ভালো লাগে না। আর এদিকে আমরা দেখতে পাই শিনিচিরো এবং বাজি ফাইনালি এখানে মাইকিরও কথা বলতেছিল। আর আমরা সকলে তো জানি যে মাইকির কি হয়েছে, তার একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। সো আমরা দেখতে পাই যে বাজি এবং শিনিচিরো গাড়ি থেকে নেমে পড়ে এবং সানজুকে পিক আপ করে। সানজু সেখান থেকে আসার আগে সেখানে যে অফিসার ছিল তাকে ধন্যবাদ জানায়, কারণ সে তাকে খুবই ভালোভাবে অ্যাকম্পানি করেছিল। সে জিজ্ঞেস করে মাইকি কেমন আছে? শিনিচিরো তখন বলে আচ্ছা তাহলে মাইকির খবর, তাহলে আমার সঙ্গে চলো, এবং এটা বলে সে তাকে নিয়ে যেতে থাকে। আর আমরা দেখতে পাই মাইকি সেখানে সম্পূর্ণ স্কেলিটনের মতো হয়ে গেছে। সানজু সেখানে শকড হয়ে যায়, বলে এটা কি আমাদের মাইকি? আর আমরা দেখতে পাই মাইকি সেই অ্যাক্সিডেন্টের পর মানে রিকভার হতে পারেনি, যার কারণে তার আজকে এই অবস্থা। সো আপনাদেরকে আমি বলে রাখি, আমি মাঙ্গা পড়াতে এতটাও বেশি একটা এক্সপার্ট না, আর তার মানে এটা না যে আমি স্টোরি লাইন বুঝি না, অবশ্যই প্যানেল প্লাস মুভমেন্ট দেখে স্টোরি লাইন ভালো করেই বোঝা যায়। সো ওইটা দেখে আমি আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করে থাকি। সো এখন আমরা পরবর্তীতে দেখতে পাই যে মাইকি, যার কিনা মৃত্যু হয়ে গেছে, তাও আবার জুলাইয়ের 20 তারিখে। মাইকির মারা যাওয়ার পর সানজু সেখানে অনেক আপসেট হয়ে পড়ে। সরি সানজু না, তার ভাই হলো নাম যে শিনিচিরো। এবং শিনিচিরো তখন বলতে থাকে আমি মাইকিকে বাঁচানোর জন্য প্রত্যেকটা জিনিস করেছি, বিভিন্ন প্রকারের থেরাপি ইউজ করেছি, এছাড়া অনেক টাকাও নষ্ট করেছি, কিন্তু তারপরও আমি সানো মানজিরোকে এখানে বাঁচাতে পারলাম না। এবং তখনই তার কাছে তার যে ফ্রেন্ড ছিল সে চলে আসে, মানে সানজু মনে হয় এটা। তো সে বলতে থাকে আমার মাইকি মারা গেছে এতে তো আমার খুশি লাগতেছে, কারণ মাইকির চিন্তায় না হলে তুমি মারা যেতে, তাহলে চলো আমরা আবারও আমাদের গ্যাংটাকে শুরু করি। এবং তারপর তারা দুজন মিলে একটি বারে যায়, সেখানে গিয়ে তারা এখানে খাবার অর্ডার করে। কিন্তু তখনই তারা দেখতে পায় যে সেখানে তাদের সঙ্গে কিছু মানে পোলাপান বসেছিল।
এবং তাদের কথোপকথনের মাধ্যমে জানতে পারে যে তারা এমন একজন বৃদ্ধ মানুষকে চিনে যে কিনা টাইম লিপ করতে পারে। শিনিচিরো তখন বলতে থাকে যে কোথায় সেই টাইম লিপার, আমাকে তাড়াতাড়ি লোকেশন বলো। তারা বলে আরে আমার বন্ধু এখানে মাতাল হয়ে গেছে, এজন্য সে এমনি একটা বলতেছে, তাছাড়া টাইম লিপার কি পসিবল? আর তখনই আমরা দেখতে পাই শিনিচিরো তাদের সবাইকে মারতে শুরু করে আর বলতে থাকে ভালো থাকতে তাড়াতাড়ি আমাকে বলো সেই টাইম লিপারটা কোথায়। আর এখানে আমাদের চ্যাপ্টারটি শেষ হয়ে যায়। সো পরবর্তী চ্যাপ্টারটি আমি প্লে করে দিচ্ছি। সো আমরা দেখতে পাই শিনিচিরো ফাইনালি ওই ভিক্ষুকের কাছে পৌঁছে গিয়েছে, মানে যেটা লোকেশন সে তাদেরকে ধোলাই করার মাধ্যমে পেয়েছিল। সো শিনিচিরো তাদেরকে বলতে থাকে যে ও ভিক্ষুক, তাহলে কি তুমি সেই টাইম লিপার? তো তাড়াতাড়ি বলো আমি কিভাবে সময় পিছনে যাব। কিন্তু সেই ভিক্ষুকটা কিছু বলেই না, উল্টো হাসতে শুরু করে আর হাইয়া হাইয়া বলতে শুরু করে। আর ওয়াকাসা তখন বলতে থাকে এই মানুষটা পাগল, ওর কথায় কান দিও না, আর তাছাড়া তোমাকে যারা লোকেশন বলেছে তারাও তো মাতাল ছিল, ওর কথা তুমি কিভাবে বিশ্বাস করতে পারো? কিন্তু আমাদের যেই শিনিচিরো ছিল সে তাকে ডাইরেক্টলি ইগনোর করে দেয় এবং সে সেখান থেকে চলে যায়। আর যে চলে যায় তার নাম ছিল এখানে কিন্তু ওয়াকাসা। তো তারপর সে ভিক্ষুক বলতে থাকে তোমার তাহলে এই পাওয়ারটা চাই, তাই না? তো তুমি কি আমার কথা মতো শুনবে? এবং এটা বলে সেখান থেকে চলে যেতে থাকে। কিন্তু আমাদের শিনিচিরো কিছু বুঝতে পারে না যে সে কি মিন করতে চেয়েছে। এবং শিনিচিরো বলতে থাকে তুমি এসব কি বলতেছো? এবং তখনই সেই ভিক্ষুক আবারও আসতে শুরু করে পাগলের মতো আর বলতে থাকে তুমি অনেক বোকা। আর তখনই শিনিচিরো উঠে যায় এখানে রাগ। আর সেই ভিক্ষুক বলতে থাকে তুমি যদি পাওয়ারটা চাও তাহলে আমার মতোই তোমাকে হতে হবে, আমি এই পাওয়ারটা নেওয়ার জন্য একজনকে মেরে ফেলেছিলাম। আর এই কথা শুনে শিনিচিরো সেই বুড়ার উপরে হামলা করে দেয় এবং তাকে সেখানে মারতে শুরু করে, যার কারণে তার মাথা থেকে রক্ত পড়ে। আর সে বলতে থাকে তুমিও তাহলে আমার মতো এই ডিসিশন নিলে এই পাওয়ারটা নেওয়ার জন্য, তাই না? তো সমস্যা নাই। কিন্তু শিনিচিরো বলতে থাকে চুপ করো, আর এটা বলে তার উপর কন্টিনিউয়াসলি হামলা করতে থাকে আর ফাইনালি তাকে মেরে ফেলে। আর বলতে থাকে তো আমি কি তাকে মেরে ফেলেছি? হ্যাঁ আমি তাকে মেরেই ফেললাম, তাহলে এখন আমার কাছে পাওয়ার চলে এসেছে, তো গো ব্যাক গো ব্যাক। কিন্তু আমি পাস্টে যাচ্ছি না কেন, কি করলে আমি পাস্টে যাব? আর তখন শিনিচিরো এখানে অনেক রেগে যায়, কারণ সে পাস্টে যাওয়ার জন্য একজনকে মেরে ফেলেছে। এইদিকে আমরা দেখতে পাই যে সানজু বাজিকে বলতেছিল তো আমাকে শিনিচিরোর সঙ্গে দেখা করতে হবে। আর দিনটা ছিল এখানে 30শে জুলাই। আর সে যখন শিনিচিরোর কাছে যায় সে অবাক হয়ে যায় আর তাকে ডাকতে শুরু করে। আর আমরা দেখতে পাই শিনিচিরো ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে আর সে বলতে থাকে সানজু আজকে তুমি আমাকে আটকিও না, আজকের পানিটা অনেক পরিষ্কার, এখানে জাম্প করলেই আমি মারা যাব। সানজু তখন বলতে থাকে তুমি এসব কি করছো, তাড়াতাড়ি নেমে পড়ো। কিন্তু শিনিচিরো বলতে থাকে আমাকে মাইকিকে বাঁচাতে হবে, সো আমি পাশে যাব। আর এটা বলে সে জাম্প করে পানিতে চলে যায়। শিনিচিরো পানির নিচে যেতেছিল আর তখনই একটি বিদ্যুৎ চমকায়। আর আমরা দেখতে পাই শিনিচিরো ওই দিনে চলে আসে যেই দিন মাইকির অ্যাক্সিডেন্ট হয়েছিল। কিন্তু এখানে মাইকি শিনিচিরোকে বলতেছিল আমার সামনে থেকে সরে যাও। এবং তখনই মাইকি সেখানে একটি জাম্প করে এবং এক জাম্পে সে শিনিচিরোর উপরে চলে আসে। শিনিচিরো তখন বলতে থাকে মানজিরো, আর তখনই আমাদের মাইকির পা শিনিচিরো মুখে লেগে যায়, যার কারণে শিনিচিরো সেখান থেকে নিচে পড়ে যায় আর হালকা অজ্ঞান হয়ে যায়।
তখন সেখানে আরেকজন এসে বলতে শুরু করে, আরে শিনিচিরো, এটা তোমার কিছু হয়নি তো? আর শিনিচিরো তখন চিন্তা করে এটা কি আসলেই বাস্তব, এবং সে তখন ক্যালেন্ডারের দিকে দেখতে পায় এবং সে দেখতে পায় যে সে যেই দিন মানে সুইসাইড করেছিল সেটার থেকে 4 বছর আগে চলে এসেছে। এবং শিনিচিরো সেখানে অনেক খুশি হয় মাইকিকে দেখে। সো মাইকি তখন বলতে থাকে, তুমি তো আমার হামলা থেকে খুবই সহজে বাঁচতে পারতে, তাহলে কেন অ্যাভয়েড করলে না তুমি? আর তখনই শিনিচিরো সেখানে খুশিতে মাইকিকে দেখে কাঁদতে শুরু করে এবং সে মাইকিকে জড়িয়ে ধরে আর বলতে শুরু করে, ফাইনালি মাইকি, আমি তোমাকে বাঁচাতে পেরেছি। আর তখনই মাইকি বলে, কি হয়েছে কি হয়েছে, আমি তো এখানে জীবিতই আছি। কারণ মাইকি তো এখানে কোনো কিছু জানে না যে সে ভবিষ্যতে যে মানে মারা পড়েছে আর কি। সেখানে শিনিচিরো খুবই ওয়েট লাগছিল। শিনিচিরো বলতেছিল, মাইকি তুমি না বাইক রাইডিং করবে তাই না, তাহলে চলো তোমাকে বাইক রাইড করাবো। আর আমরা দেখতে পাই শিনিচিরো বলতে থাকে, এটা কোনো স্বপ্ন নয়, আর আমি সত্যি মাইকির সঙ্গে আছি, তাও আবার যে কিনা আমার চোখের সামনে মারা গেছে। আর তখন বলতে থাকে, মাইকি তোমার কি মজা হচ্ছে না? মাইকি বলতে থাকে, হ্যাঁ ভাইয়া আমার এখানে খুবই মজা হচ্ছে, আর আমি এখন আপনার মতো এখানে ভালো একটি বাইক চালাবো। তখন শিনিচিরো বলতে থাকে যে ফাইনালি আমি এখানে সফল হয়ে গেছি সকল কিছু আগের মতো করার জন্য, কারণ অরিজিনাল টাইম লাইনে 3:30-এ অলরেডি মাইকির অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, কিন্তু এই টাইম লাইনে এখনো মাইকির অ্যাক্সিডেন্ট হয়নি, তার মানে সকল কিছু এখানে ভালোই মতো হয়ে গিয়েছে। তারপর সেখানে মাইকি বলতে থাকে, ভাইয়া আমার এখানে বাইক চালাতে অনেক এখানে ভালো লাগে। তখন শিনিচিরো বলে, হ্যাঁ হ্যাঁ তোমার জন্য একটি ভালো বাইকের ব্যবস্থা আমি করবো। এবং তখনই আমরা দেখতে পাই শিনিচিরো সেখান থেকে তাদের বাসায় চলে যায়, কারণ মাইকি চলে যাওয়ার পর মানে মারা যাওয়ার পর তার গ্র্যান্ডপাও মারা গিয়েছিল এবং সে সেখানে তার গ্র্যান্ডপা এবং এমাকে দেখতে পেয়ে অনেক খুশি হয় আর বলতে থাকে, গ্র্যান্ডপা আমি আপনাদের আজকে সহযোগিতা করতে চাই, আমি খাবার বানাতে চাই। কিন্তু গ্র্যান্ডপা বলে, তুমি তো কখনো খাবার বানাওনি। আর তখন বলে, আচ্ছা তাহলে আমি ঘর পরিষ্কার করছি। আর তখনই মাইকি বলতে থাকে, শিনিচিরো কি এখানে পাগল হয়ে গেছে? আমরা দেখতে পাই শিনিচিরো এখানে খুশির ঠেলায় সকল কিছু পরিষ্কার করতেছিল। তখনই সে মাইকির একটি আওয়াজ পায় এবং সে যখন বাইরে যায় তখন সে দেখতে পায় যে মাইকির ডার্ক ইম্পালস, এবং সে এই প্রথমবার এটা দেখেছিল। আর এই সিনটিতে কি হয়েছে এটা আপনারা এর আগেও জেনে গিয়েছেন সম্ভবত, কারণ এই যে মাইকির যে প্লেন ছিল এটা কিন্তু সেনজুর বোন ভেঙেছে, কিন্তু সেনজুর বোন মিথ্যা বলে মানে এটা ডাইরেক্টলি সেনজুর উপরে দিয়ে দিয়েছে। তো এখানে আমাদের যে শিনিচিরো ছিল সে এসে মাইকিকে বলতে থাকে, তুমি যেটা করেছো এটা মোটেও ভালো হয়নি। মাইকি তখন শিনিচিরোর কাছে ক্ষমা চায় বলতে থাকে, আমার তখন কোনো হোশ ছিল না, এবং তখন শিনিচিরো তাকে হসপিটাল নিয়ে যায় এবং মাইকি সেখানে সেনজুর কাছে ক্ষমা চায়, কিন্তু সেনজুর গালে যে দাগটা ছিল সেটা কিন্তু আমরা আজকেও দেখতে পাই। আর সেনজুকে আপনারা এখনো চিনতে পারতেছেন না, ওই যে ট্রেনের গাড়িতে যে আমাদের টাকিমিচির উপরে হামলা করেছিল, মানে যে আমাদের কাকুচোকে মেরেছিল সেই কিন্তু এটা। তো এখানে শিনিচিরো তাকে বলতে থাকে, তুমি চাইলে মাইকির সঙ্গে থাকতে পারো, কিন্তু আমি তোমাকে থাকতে বলছি না। এবং তারা দুজন হ্যান্ডশেক করে, যার কারণে শিনিচিরো সেখান থেকে আবারও প্রেজেন্টে চলে আসে। মানে আমরা বুঝতে পারি এখানে কিছু একটা হয়েছে। আর এখানে শিনিচিরো প্রেজেন্টে আসার পর কিছুই বুঝতে পারে না কিভাবে কি হয়েছে। তখনই সে ক্যালেন্ডারের ডেট এন্ড টাইম দেখে বুঝতে পারে এটাই প্রেজেন্ট, এবং সে তখন বলতে থাকে এটা প্রেজেন্ট হলে মাইকির কি হলো, এবং এটা বলে বাইরে চলে যায়। সেখানে মাইকি শিনিচিরো বাইক শপে এসেছিল তার বাইকটাকে ঠিক করানোর জন্য, আর মাইকিকে দেখে সেখানে শিনিচিরো তো অনেক খুশি হয়ে যায়, ফাইনালি সে মাইকিকে বাঁচাতে সক্ষম হয়েছে। আর এখানেই আমাদের আজকের এই এপিসোডটি শেষ হয়ে যায়। সো এখানে আমরা কিছু একটা জিনিস বুঝতে পারলাম, সেটা হলো আমাদের শিনিচিরো কিন্তু এই টাইমে আবারও প্রেজেন্ট এসেছে আমাদের সানজুর সঙ্গে টাইম লিপ করার জন্য, মানে সানজুর সাথে হ্যান্ডশেক করার কারণে কিন্তু টাইম লিপ করতে পেরেছে। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে সানজুই হলো মানে তার যে আরেকজন টাইম লিপার সদস্য লাগে, মানে টাইম লিপ করতে কিন্তু দুজন সদস্য লাগে, যেখানে একজন শিনিচিরো আরেকজন সানজু। যেমন তাকিমিচির সময় কিন্তু ছিল নাওটো। সো এখানে আমরা এটাও বুঝতে পারি কিসের জন্য সে যখন ট্রেনের উপরে মানে ট্রেনের মধ্যে তাকিমিচির উপরে হামলা করেছিল, সে তাকিমিচিকে একজন টাইম লিপার হিসেবে ইমেজ করতে পেরেছিল। সো এখন আমরা আর মাত্র একটা এপিসোড ছাড়বো, সেটা হবে আগামীকাল অথবা কালকের পরবর্তী দিন। সো এতদিন আপনারা সঙ্গে থাকবেন আমাদের সঙ্গে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো সবাইকে জানাচ্ছি আমরা গুড বাই।